আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ একুশ আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে পরীক্ষা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো এখন আমরা নোটিশগুলো দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা নোটিশে চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বহিঃপরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে নোটিশটি রয়েছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা এবং সর্বশেষ আজকে প্রকাশিত নোটিশটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে L L B, B B A, tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো আপনাদের এখানে ভর্তি হতে পাঁচ হাজার পঁয়ত্রিশ টাকা লাগবে। আর বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন নিয়ে সকলে জানতে চাচ্ছেন, কমেন্ট করছেন। তো আপনারা তো দেখতেই পারলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আপনাদের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট আজকে দেওয়া হয়নি। আমরা আশা করছি অতি শীঘ্রই আপনাদের পরীক্ষা সম্পর্কিত সিদ্ধান্তটি আসবে নোটিশ আকারে। তো আমি যখন আপনাদের এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের সিদ্ধান্তটি নোটিশ আকারে পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন। প্রত্যেকে শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।